আরে আরে সমস্যা কি, বিয়ে তো করবোই আমি। আরে সমস্যা কি?
এই নামেন তো একটু।
কিছু মামা যান।
হ্যাঁ, আপনি যদি নোংরামি করার শখ থাকে, নোংরামি করার যদি শখ থাকে বাসায় যা করেন, রিক্সার ভেতরে নোংরামি করার জায়গা না।
আরে ভাড়া দিব না, আপনি যান।
আরে বড় ভাড়া করলি বা নাম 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 রিক্সাতে নাম। এ তোদের মতো নোংরা ছেলেপেলের জন্য এরকম মাইয়াদের হাজারো মাইয়ারা নষ্ট হয়ে ইয়ে করে। ওয়াইফ নয়, তবু রিক্সার ভিতরে নোংরামি করতেছে। আপনারা কি বলেন?
এই ভাই, উনি কি আপনার ওয়াইফ লাগে?
এই এদের কারণে,
হ্যাঁ, আপনার বিয়ে করা বউ, আপনি রিক্সার মধ্যে বসে বসে করতেছেন কেন? হ্যাঁ
এদের কারণে কত মাইয়া নষ্ট হইয়া লাস্টে বিয়ে করে না, লাস্টে বিয়ে করে না, কি করে গালায় ফাঁস দিয়ে মরে, গালায় ফাঁস দিয়ে মরে। এই আপনারাই দেশটা এরকম করছেন, আপনাদের জন্য সুযোগ পায়।
ভাই, সাইরা দিলে তো সাইরা দেওয়া হয়।
আপনি এই আপনারা কি বলেন, আপনারা কি বলেন বিয়ে করাই দেবো?
এই বিয়ে করাই দেন
ভাই আপনি আশেপাশে কোনো কাজী অফিস আছে?
ভাই, আমার আমার পরিচিত কাছে অফিস আছে।
এই ওট ওট রিক্সা তো কিসের টাকার টাকা বের করতে সুস্কা, টাকার কলম কারে দেখাস?
এই
ওট ওট আমার কি দরকার?
মামা
ওট রিক্সা তো কত নোংরামি করে সব বিয়ে করে তার মধ্যে নোংরামি করে। চল আমার এদিকে ধর, এই ভাই ধরেন তো, ওট ওট রিক্সা তো, রিক্সা তো
ওঠ রিক্সা তো, এখানে। এই ভাই আসেন তো, আমার পরিচিত।
আমার খরচে, আমার খরচে তোর আজকে বিয়ে করা। টাকার গরম করে দেখা সব একদম চপ।
এই আপনি কিন্তু বেশি করতেছেন, আবার টাকার গরম যাইতেছেন।
টাকাতে সবকিছু পাওয়া যায়, মনে করছে যে মেয়ে মানুষের টাকা।
এই ভাই, এই ভাই রিক্সা চালান, সামনে কাছে অফিস আছে।
ভাই একটু ধরেন তো, এ ভাই আপনারা একটু যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। এই ভাই আসেন আসেন।
চলেন। ওঠ ওঠ, কই যাস?
যাস কই?
ওঠ রিক্সা তোর, রিক্সা তোর,
ওঠ রিক্সা তো, রিক্সা তো পলায় যেতে পারবেন আপনি, রিক্সা তো। মাইয়া মানুষ বস্তি নষ্ট করো।
ওঠ।
এই কান্দছে,
এ ভাই কেরা কেরা যাবেন আসেন তো একটু আমার সাথে।
আসেন তো, আসেন আসেন, সামনে আসেন ভাই, সামনে আসেন, সামনে ভাই একটু সামনে আসেন। এই আপা, আপনারা বিয়ে করবেন? বিয়ে করবেন? বিয়ে করবেন?
তাহলে এখানে ধরেন,
ও না হলে কিন্তু আপনার জীবনটা লয়ে খেলা করতেছে, ও কিন্তু আপনার বিয়ে করবো না। আপনার সাথে কি ঘোরাফেরা করে আপনার সাথে আপনার ইজ্জত নিয়ে তারপরে চলে যাবো। এই বদমাশটার মনে হয় দেখবি যাইতাম।
এরে ধরেন, এরে ধরে ধরে বসেন।
চলেন তো ভাই, তুই পলাশ কই? এনে ব, ব রিক্সা, ব। ভাই ভাই আপনি রিক্সা টান দেন।
তোর যত বিয়ের খরচা আমি দেখবো, আমি দেবো আজকে বিনিয়ে পয়সা তোর।
এই ভাই ওদিকে থাকেন, ওদিকে থাকেন। কোনো কথা কবি না তুই।
এ ভাই, এ ভাই, এ কাজী অফিসটা কোনটা?
নাম নাম রিক্সাতে নাম
ভাই
তোরে নামতে করছি, কোনো ভাই ভাই কয়ে কয়ে কোনো পার পাবি না তুই।
আবার কথা কস, নাম কইতেছি। কোন ভাই তোর
নাম
ভাই আমার মাফ করে দেন
তোর বাসা ভাই তো না।
এ মেয়ে তুমি নামো, এ নামো, নামো
ভাই এই আপনি নামেন তো, নামেন। এই
ভাই, আমার মাফ করে দিন ভাই।
নামো, এদিকে
আপনি সারেন, এই নামেন নামেন, এদিকে নামেন। এই দৌড় যাতে না দিতে পারে, এদিকে এদিকে।
আয়, এ আসো এদিকে আসো, হ্যাঁ ওনারা নিয়ে আসো।
ভাই আপনি রিক্সাটা সাইড করে তো আমি আর ধরছি।
ঢোক ভিতর ঢোক।
যা ভিতরে যা, যা পোস্ট রেজিস্ট্রি করার সময় মনে থাকে না। আর এখন কাজী অফিস থেকে ভয় পাস, যা ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক।
ভাই একটু চাপে দেন।
ভাই আপনারা দু একজন সাক্ষী লাগবে, কায়েন তো ভাই। ভয় এখানে বহ, আবার ভাই ভাই করিস না, ভয় না কইতাছি, বহ
ভাই ভাই
এ ভাই ধরেন আমি রিক্সাটা থুয়ে আসি।
ভাইয়া, ভাইয়া এখানে বহ।
থাক, মারেন না, মারেন না।
এই কই যাবি, কই যাবি তুই?
পোস্ট রেজিস্ট্রি করার সময় মনে থাকে না,
আমি থাকতে এক শরীরে এক বন্ধের রক্ত থাকতে তোর বিয়ে না করায়া আমি এখান থেকে যাইতে দেবো না।
এটার ভিতরে বহ। এই ভাই দু একজন একটু লোক লাগবে, আপনারা একটু আইসেন। হ্যাঁ
তোদেরকে প্রয়োজন আমি রিক্সা চালা খাওয়াবো,
আরে হ্যাঁ, শুটিং শুটিং।
তাও নষ্ট আমি করতে দেবো না তোকে।
এখানে বসেন, আসেন এখানে বসেন,
এখানে বসো, এখানে কাজের সামনে বহ,
এই এই মামা,
কাজের সামনে বস।
কাজের সামনে বহ দিব, কোনো পা ধরে লাভ নাই।
হাত পা হাত পা ধরে কোনো লাভ হইতো না।
ভাই আরে বাবা ভাই মাফ করে দিন ভাই।
কি আবার কথা কবি মার খাবি, কথা কবি মার খাবি, কথা কবি মার খাবি।
একটা কথা মাইরা তোর আড্ডে গুড্ডে বাইক
বল বল।
ভাই আমি আমি এরকম করবো না ভাই, আমি করবো না এরকম ভাই।
করবি না। পোস্ট নষ্ট করার সময় মনে ছিল না?
করবি না আবার ফস্তি নস্তি করস কেন?
আচ্ছা বল হয়েছে, আচ্ছা বল
হ্যাঁ পোস্ট নষ্ট করার সময় মনে ছিল না তো?
রাস্তাঘাটে রাস্তাঘাটে ছোট ছোট বাচ্চা কাচ্চা তেলার মধ্যে কেন পাওয়া যায়, কেন পাওয়া যায়? এ তোদের কারণে, তোদের কারণে নষ্ট করে ছাড়িয়ে দিবি। এই মেয়ে মেয়ে লাস্টে দেখাতে পারে, সমাজে মুখ দেখাতে পারে না, এই বাচ্চার কোনো পরিচয় দিতে পারে না, এই বাচ্চার কোনো
ভাই, দরজা চাপ দরজা।
হাজার
পরিচয় দিতে পারে না। তখন কি করে, রাস্তায় বাচ্চা ইয়ে করিয়া রাস্তাঘাটে ফালে দিয়ে যায়, রাস্তাঘাটে ফালে দিয়ে যায়।
ওই এসি সুইচটা দিয়ে
কাদের কারণে? তোদের কারণে।
ভাই আপনি পারবেন না, ডাস্টবিনে ময়লা আবর্জনা রাস্তাঘাটের এরকম হাজার হাজার শিশু আছে পড়ে, তাদের কোনো পিতৃ পরিচয় পাওয়া যায় না, কিন্তু তোদের মতো অমানুষদের জন্য।
দরজাটা ধাক্কা দেবে।
আজকে তোরে তুই একটা কথা যদি কবি তুই
তোরে বিয়ে পড়ায় দিয়ে, তোরে বিয়ে পড়ায় দিয়ে পুরো জাতিকে আমি শিক্ষা
কাজী সাহেব,
আচ্ছা আচ্ছা, মেয়ের গার্জেন কেডা?
আজকে ইয়ে করে দেবো যে এরকম জ্বালা করতে পারে।
আসলে মেয়ের তো কোনো গার্জেন নাই।
মেয়ের গার্জিয়ান আমি, আমি সব গার্জিয়ান আমি, ওর মা আমি, ওর বাবা আমি, সব আমি।
আচ্ছা ঠিক আছে।
বল বল,
ভাই আমি আমার আমি আমার
আপনি আপনি লেখেন আপনার কাছে ভাইয়া,
এত কথা কইতেছি, কথা গায়ে লাগে না, চুপ করে বল। বল না বিয়ে পড়ান।
একটা কথা কবি না, চুপ করে বসে থাকবি।
পাঁচ লাখ টাকা কাবিন দেন,
আচ্ছা কাবিন কত?
ভাই ভাই
কাবিন কত?
পাঁচ লাখ টাকা।
ভাই আমি এতই করতে পারবো না ভাই।
কি
এই আপনি
এই লাগেন।
কথা কবি এক লাখ করে পারবো?
এই আচ্ছা যাক, ওনারা যা বলতেছে তাও ইয়ে করেন না।
আপনি এক কাজ লেখেন,
পাঁচ লাখ টাকা কাবিন রাখেন,
আচ্ছা ঠিক আছে,
ভাই এটা বেশি হয়ে যাচ্ছে আপনি।
আবার কথা
আবার কয় বেশি হয়ে যাইতেছে।
ছয় লাখ লাগেন, ছয় লাখ লেখেন। কথা একটা করে কথা কবি, ছয় লাখ, ছয় লাখ করেন,
এক লাখ করে পারবো।
আচ্ছা ঠিক আছে।
আপনি এখন ছয় লাখ লেখেন, কাবিল নামায়
ছয় লাখ।
আচ্ছা কাবিন ছয় লাখ।
ছয় লাখ লেখেন।
আচ্ছা শুনেন, এই এমনি খালি কলম
আরে ভাই
আপনার এখানে কি রশি টসি কোনো কিছু আছে?
আর ভাই ছয় লাখ বেশি হয়ে যাচ্ছে ভাই আমার।
আবার কাজ বেশি হয়ে যেতে, আপনি এক আরো আরো এক লাখ বাড়ান, সাত লাখ।
ওই আমার ছবি সহ নিচে
আরে
দেখে নিচে বল, বল নিচে বল,
তুই কি মনে করছিস তুই আনতে যাইতে পারবি? মাইয়া মানুষের জীবন নিয়ে খেলা করস? হ্যাঁ, এই মাইয়া মানুষের তোর কি মনে হয়?
বল বল।
নারী জাতির তোর
মূল্যবান
এই মেয়ের আমি বিয়ে করবো না ভাই।
না করলে আপনি
এই মেয়েরা বিয়ে করবি না তাহলে লয়ে ঘুরছিল কে? আর একটা কথা কবি তোর কিন্তু হাড্ডি গুড্ডি ঘুরা করে এলাম, কোনো চুপচাপ যা কইতেছে তাহলে শুনবি, নাহলে কিন্তু খবর আছে তোর কইলাম। ঘুরার সময় বসতে বসতে করার সময় মনে আছেন না?
বিয়ে করবি না, রিক্সার ভিতরে নোংরামি করতে খুব ভালো লাগছিল, রিক্সার ভিতরে নোংরামি করতে ভালো লাগছিল।
হয়েছে যাক। হ্যাঁ হয়েছে ভাই। আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, আপনারও
বিয়ে তোরে করে ছাড়বো, তোর ঘাড়ে করবো।
আর মেইন রাস্তার মাঝে
সই, মানে আপনি খালি কলমটা ঘুরাইবেন, আপনি এবার সই করেন সইব নেন।
এই সাইন কর, এনে সাইন কর,
ভাই
সাইন কর।
এনে সাইন।
ওই পাঁচ লাখ টাকা আমি এটা বিয়ে আমি করতে পারবো না না ভাই।
আপনি কাজী সাহেব, আপনি কাবির নামে আরো এক লাখ যোগ করেন। তুই কথা কবি কথায় কথায় এক লাখ করে পারবো।
আপনি কথা কইলে কাবিন নামা পারবো,
ছয় লাখ করেন, ছয় লাখ।
ছয় লাখ করেন আপনি কাবির নামা।
আপনি কইলে পারবো।
সাত লাখ করেন, সাত লাখ।
বল এবার, বল বল
কথা কবি আর এখানে এক করবি।
আচ্ছা
বল এবার বল।
সই কর, এখানে সই কর।
ভাই ভাই ছয়
আপনাকে বেশি খাওয়াই না আগে।
আরে দাঁড়ান, এই এসি চলতেছে, লাগাই দেন।
লাখ ছয় লাখ বেশি হয়ে যাচ্ছে ভাই।
সাত লাখ লেখেন, সাত লাখ কথা, আট
ভাই এবার
কোনো কথা কবে না বললাম না তোরে।
লাখ, আট লাখ কথা কবি পারবো, কথা কবি পারবো, আট লাখ।
কোনো কথা নাই স্যার, এসি চলতেছে ভিতরে স্যার, এসি চলতেছে, আইন ভিতরে আইন, ভিতরে আইন স্যার।
আমি যেটা কমু সেটাই।
এন।